হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি শ্রাবণ বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে তা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো দেরি করব না, ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এবং যারা এখন পর্যন্ত একটা লাইক করেন নাই তারা জলদি একটা লাইক দেন। ধন্যবাদ। তো আজকে ভিডিওটা হচ্ছে যে K eight wireless microphone কীভাবে অ্যাড করে, ফোনে কীভাবে অ্যাড করে এই মাইক্রোফোন। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক, let's start.
তো বন্ধুরা, এটা অন করার জন্য আমাদের একটা লাগবে একটা ডিভাইস। তো আমরা ডিভাইস এখানে অ্যাড করে নেব। ডিভাইস অ্যাড কারেন্ট চলে গেছে, কিছু করার নাই। ডিভাইস অ্যাড করে নেওয়ার পর আপনারা এই আপনারা মাইক্রোফোনের পিছিয়ে দেখতে পারবেন একটা সুইচ আছে, ওই সুইচে চাপ দিয়ে ধরে রাখবেন। দেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন হয়ে গেছে। অন হওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এখানে লাইট নিপছে, জ্বলছে, নিপছে আর জ্বলছে। তো ওইটা আপনার কানেক্ট করার জন্য ফোনের সঙ্গে আপনাদের চলে যেতে হবে সিটিংয়ে। তো আমরা সিটিংয়ে যাওয়ার পর এখানে সার্চ করব ওটিজি লিখে, ওটিজি আমরা এখানে সার্চ করব ওটিজি লিখে। সার্চ করার পর আপনারা দেখতে পাবেন ওটিজি কানেকশন লেখা আছে, ওইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি নিচে নিচে দেখতে পারবেন ওটিজি কানেকশন, ওইটা অন করে দিবেন। ওইটা অন করে দিলে বন্ধুরা হবে না, ওইটা অন করে দিলে আপনার কানেকশন হবে ঠিকই। এখানে আপনার অন করে দিলেন, এখানে কানেকশন হয়ে গেছে, এখানে আপনারা এখানে কানেকশন হয়েছে। তবে আপনারা যে ভিডিও করবেন, ওই ভিডিও করার জন্য আপনাদের ফোনের যে সেট ক্যামেরা, ওইটা ভিডিও করলে কিন্তু আপনারা ওইটা ভিডিও হবে না। তো আমাদের ভিডিও করার জন্য এখন আপনাদের যেতে হবে প্লে স্টোরে, আলাদা একটা আপনার সফটওয়্যার নেমাতে হবে। এখানে যে সার্চ করবেন ওপেন ক্যামেরা, ওপেন ক্যামেরা লিখে সার্চ সার্চ করার পর আপনি দেখতে পাবেন ওপেন ক্যামেরা আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওপেন ক্যামেরা চলে আসছে। তো ওইটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ফোনে যেহেতু ইনস্টল করা আছে তো আমি ইনস্টল করব না। তো আমি এখানে ওপেন করলাম। ওপেনে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার এমন ইন্টারফেস করবে, আপনারা করে নেবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন ডান পাশে একটা সিটিং আছে, ডান পাশে দেখবেন আপনার একটা সিটিং আছে, সিটিংয়ে চাপ দিবেন। তারপর আপনার নিচে আসবেন, নিচে এসে দেখবেন photo setting, video setting, location, processing setting. তো আপনারা ভিডিও সেটিং যে দুই নম্বরের অপশনটা আছে ওটা চাপ দিবেন। দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাবেন অডিও স্কোয়ার্স লেখা আছে, দেখেন যে অডিও স্কোয়ার্স, এখানে চাপ দিবেন। চাপ দিয়ে দেখবেন আপনার দুই নম্বর এক্সটার্নাল মাইক্রো ডিভাইস, দুই নম্বর চাপ দিবেন, ওকে। চাপ দেওয়ার পর আপনার স্কিপ করে নিচে চলে আসবেন বাইরে।
তো বন্ধুরা থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চলে আসছে। তো এখন আপনারা কথা বলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সকলে
অপেক্ষা করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।